Hi friends, সবাইকে গুড আফটারনুন। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, আশা করছি গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারবে। তাও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম macher jhal recipe. দেখো, আজকে আমি তোমাদের দেখাবো macher jhal আমি কিভাবে রান্না করি। এটা 1 কেজি সাইজের একটা দেশি রুই মাছ। মাছটা বাজার থেকে কেটে এনেছে। আমি মাছটাকে ধুয়ে ভালো করে ভেজে নিলাম। অ্যাকচুয়ালি এই ছোট দেশি মাছের টেস্টটা খুব সুন্দর হয়, তোমরা যারা খেয়েছো তারা জানো নিশ্চয়ই। দেখো, মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আমি মেনলি মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে করব। আমি সাদা সর্ষে বেটে রেখেছিলাম। সাদা সর্ষে বাটার মধ্যে আমি জল দিয়ে রেখেছিলাম। এই জলটাই আমি এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আমি পুরো সর্ষে বাটা দেব না, কারণ পুরোটা দিলে একটা অ্যাসিডের সমস্যা তৈরি হয়। যার জন্য আমি যখন সর্ষে দিয়ে মাছ রান্না করি বা কোনো সবজি রান্না করি তখন আমি সর্ষে বাটার জলটাই দিই। এবার দেখো, একটা গোটা টমেটোকে কুচি করে নিয়ে এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে ঝোলের মধ্যে ঢেলে দিলাম। মাছগুলোকে আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে দিলাম যাতে মাছগুলোর ভিতরে ঝোলটা ভালো করে ঢোকে। বন্ধুরা, যারা এইভাবে রান্না করো না তারা এইভাবে একটু রান্না করে দেখো, অসম্ভব সুন্দর টেস্টি খেতে হয়। এবার আমি একটু ধনে পাতা এর মধ্যে ছড়িয়ে দিলাম। ধনে পাতা না দিলে মাছের ঝাল তো কমপ্লিট হবেই না। এবার আমি মাছগুলোকে একটু এপিট ওপিট করে উল্টে দিলাম যাতে সব দিকে মাছের ঝোলটা ভালো মতো ঢোকে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার rui macher jhal complete হয়ে গেছে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যেও। আর যারা পুরনো বন্ধু তাদের তো অনেক অনেক ভালোবাসা। আমার macher jhal recipe কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। অনেক অনেক লাইক করো। আজকে আসি, টাটা।